या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। शम्स कमर तस्बीह करे और शजर सिजदे में रहे। शम्स कमर तस्बीह करे और शजर सिजदे में रहे। या अल्लाह या रहमान या रहीम या करीम। नजमुल उयूनी इस्मु मुहम्मद, नूरुल कुलूबी इस्मु मुहम्मद। नजमुल उयूनी इस्मु मुहम्मद, नूरुल कुलूबी इस्मु मुहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। जुड़े হলো না সুবহানাল্লাহ। नजमुल उयूनी इस्मु मुहम्मद, नूरुल कुलूबी इस्मु मुहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। चौकेरी तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। पूछेगा मौला लाया है क्या क्या, पूछेगा मौला लाया है क्या क्या, मैं तो कहूँगा नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। कलमा ला इलाहा इल्लल्लाह ला इलाहा। আব্দুল উজ্জা বর্ণনা করেন, দুনিয়ার জমিনে আমি যখন বড় হতে লাগলাম, দুনিয়ার জমিনে আমি যখন আস্তে আস্তে বড় হতে লাগলাম, আমার চাচা আমাকে মানুষ করে, আমার চাচা আমাকে বড় করে, আমার চাচা আমাকে দেখাশোনা করে, দেখভাল করে, আমার চাচার কাছে আমি মানুষ হই, বড় হই। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে ওই আব্দুল উজ্জা বর্ণনা করেন, আমি মাঝে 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 শুনতে পাই মদিনার জমিনে আল্লাহ পাকের একজন বান্দা আছে, তার কাছে যদি কোনো মানব একবার আমানত রাখে, সে আমানত কখনো খেয়ানত হয় না। আল্লাহ পাকের ওই বান্দা যে কথাটা জবান থেকে একটা বারবার করে দেয়, দুনিয়ার জমিনে ওই কথাটা সত্য বলে প্রমাণ হয়। আব্দুল উজ্জা বর্ণনা করেন, ওই আল্লাহ পাকের বান্দার কাছে যখন কোন মানব চলে যায়, আল্লাহর বান্দার কাছে যখন কোন মানব চলে যায়, ওই মানবের মুখের দিকে যখনই ফিরে, মানুষ যেন ফিদা হয়ে যায়, মানুষ যেন পাগল হয়ে যায়, মানুষ যেন আদরে আত্মহারা হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, আব্দুল উজ্জা যে মানবটার কথা বলে দুনিয়ার অন্য কোন মানব নয়, তিনি হলেন দুনিয়ার জমিনে শেষ জামানার পয়গম্বর। উচ্চ আওয়াজে হলো না? তিনি হলেন শেষ জামানার পয়গম্বর। আব্দুল উজ্জা আস্তে আস্তে বড় হতে লাগলেন, আস্তে আস্তে বড় হচ্ছেন। আর আব্দুল উজ্জা ছোট থেকেই তিনি খেয়াল রেখেছেন, সে একজন আছে, তিনি অনেক ভালো মানুষ, যা কিছু তিনি বলেন সঙ্গে সঙ্গে খেটে যান। তার কাছে যদি কেউ আমানত রাখে কখনো খেয়ানাত হয় না, নিঃসন্দেহে তিনি ভালো মানুষ। কোন মানব যদি আমাদের অন্তরে লাগে, আমরা তার খোঁজ নেই কি নেই না? কথা বলেন, আমরা খোঁজ নেই না? ওই মানবটার খোঁজ আমরা আস্তে আস্তে রেখে দিই। আহারে, ওই মানুষটা একটু খোঁজ নিতে হবে। আব্দুল উজ্জা বিশ্ব নবীর খবর রেখে দিয়েছিলেন, ওই মানবটা এত ভালো, কেন এত ভালো হলো, ওই মানুষটা মানবের সঙ্গে কেমন আচরণ করেন, তিনি ফলো রেখে দেন। আব্দুল উজ্জা আস্তে আস্তে বড় হতে লাগলেন। আব্দুল উজ্জা যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, বড় হতে হতে যখন সতেরো থেকে আঠারো বছরের যুবক হয়ে গেলেন, একদিন চাচাকে ডেকে বলে, ও আমার চাচা যান, আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করি। কি বলবে ভাইপো, বলো বলো তুমি কি বলতে চাও? ও আমার চাচা যান, আপনি তো ছোট থেকে আমাকে মানুষ করেছেন, ছোট থেকে আমাকে লালন পালন করেছেন, আমাকে দেখভাল করেছেন। ও আমার চাচা যান, আপনার কাছে একটা প্রশ্ন হলো, আপনার কাছে একটা কথা হলো। চাচা যান, আজকে আমরা দুজনে একই সঙ্গে খেতে বসলাম, এই এক প্লেটে বসে আপনার কাছে জিজ্ঞাসা করি চাচা, এমন করে মদিনার জমিনে একজন মানব আছে, তার নাম হলো মুহাম্মদ, ওই মুহাম্মদ মানুষটা কেমন? এমন কথা যখনই জিজ্ঞাসা করলেন, চাচা খেতে খেতে লাফ দিয়ে উঠে পড়লেন। উঠে পেরে বলে, ও আমার ভাইপো, তুমি যে মানবটার বিষয়ে জিজ্ঞাসা করেছো, তুমি যে মানবটার বিষয়ে জানতে চেয়েছো, আমি তোমার চাচা জানিয়ে দিলাম, নিঃসন্দেহে আল্লাহ পাকের ওই বান্দা বড় ভালো মানুষ, তার মতো মানব দুনিয়াতে আর হতে পারে না, তার মতো মানব দুনিয়াতে আর নাই। তিনি যা বলেন তাই হয়ে যায়, তিনি যা দেখেন সেটাই সঠিক হয়ে যায়। তিনি তার কাছে আমানত রাখলে কখনো খেয়ানত হয় না। দুনিয়ার জমিনে তিনি হলেন বড় ভালো মানুষ।
চাচা ভাইপোকে বললেন, ও আমার ভাইপো, নিঃসন্দেহে তিনি বড় ভালো মানুষ। ভাইপো মনে মনে করলেন আল্লাহ নবীর বিষয় আব্দুল উজ্জা বরংবার করে খবর নিয়েছেন, খোঁজ নিয়েছেন। আল্লাহর নবীর প্রতি আব্দুল উজ্জা ফিদা হয়ে গেলেন। জোরে হলো না? এই মহাব্বতের সঙ্গে হলো না? আরে আল্লাহর নবী তানার ঘটনা শুনলে, তানার কথাগুলো আমরা যখন কিতাবে পড়ি চোখে পানি ধরে রাখতে পারি না। আর আল্লাহ নবীকে যদি আমরা সম্মুখে দেখতাম, মনে মনে হয় না যে আল্লাহ নবীর হাতটা ধরে একটু চুম্বন দিতাম? মনে মনে হয় না? এই আশিকে রসুল যারা আছেন, মনে মনে হয় না? অন্তরে একবার হয় না আল্লাহ নবীকে একবার পেলে আল্লাহ নবীর কপালে একটা চুম্বন দিতাম, মনে মনে হয় না? আহারে, আল্লাহ নবীর কত করুণ কাহিনী আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি আব্দুল উজ্জা ফিদা হয়ে গেলেন। আল্লাহ নবীকে যদি আমি একবার দেখতে পাই, আল্লাহ নবীকে যদি একবার বুঝতে পাই, দেখতে পাই, তাহলে আমি আব্দুল উজ্জা বড় ধন্য হয়ে যেতাম। আব্দুল উজ্জা মনে মনে অন্তরে অন্তরে আল্লাহ নবীকে বড় ভালোবেসে ফেলেছেন। জোরে হলো না? এই মহাব্বতের সঙ্গে হলো না? ভালোবেসে চাচা জানকে বলছে, চাচা জান, ওই মানবটা কেমন? চাচা বলছে, ভাইপো নিঃসন্দেহে ভালো মানুষ, তানার মতো ভালো মানুষ দুনিয়ার জমিনে আর নাই। জোরে বলুন না। আহা, যখন এই তানার কাছ থেকে সার্টিফিকেট পেয়ে গেলেন, চাচাকে তখন বলছে, চাচা একটা কথা বলি। বলো ভাতিজা, কি বলতে চাও? চাচা যান, নেন না ওই মুহাম্মাদের কালেমাটা আমরা সকলে গ্রহণ করে নিই। জোরে বলুন না। আহা, ভাইপো বলছি, চাচা নেন না একটু মুহাম্মাদের কালেমাটা গ্রহণ করে নিই, তানার মতো ভালো মানুষ তো দুনিয়াতে নাই। তিনি যে দাওয়াত করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে তোমরা এক আল্লাহকে রব বলে মেনে নাও, এক আল্লাহকে খালিক মালিক বলে মেনে নাও, এক আল্লাহকে প্রভু বলে মেনে নাও। বরং বার করে ওই মুহাম্মদ নবীটা কালমা প্রচার করে। ও আমার চাচা জান, আপনার কাছে ফরিয়াদ করে নেন না, একটা বারের জন্য এই মুহাম্মাদের কালমাটা গ্রহণ করে নি। এমন কথা যখনই বললেন, চাচা রেগে বাগে বাগ হয়ে গেল। ভাতিজা তুমি কেমন কথা বলো? না না না, কোশ্চিন কালে ওই মুহাম্মাদের কালেমা আমি তোমার চাচা গ্রহণ করব না। কোশ্চিন কালেও ওই মুহাম্মাদের কালেমা আমি গ্রহণ করব না। ওই চাচা জানের অর্থ সম্পদ সমস্ত কিছু দেখভাল করতেন আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা যখন বড় হতে লাগলেন, চাচার যখন বয়স হতে লাগলো, চাচা বলছে দুনিয়া থেকে আমি তো বিদায় নিয়ে চলে যাব। তার যত উটনি ছিল, যত ঘোড়া ছিল, অর্থ সম্পদ ছিল, বড় বড় কামরা ছিল, সমস্ত কিছু চাচা চাচা ভাইপোকে দিয়ে দিল। ও আমার ভাইপো, তুমি দেখভাল করো, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবার পরে সমূহ কিছু তো তোমারই।
ভাইপো খেয়াল রাখেন, যখনই বলল চাচা নেন না একটু মুহাম্মাদের কালেমাটা গ্রহণ করে নেই, আব্দুল উজ্জা যখনই কালেমার দাওয়াত দিল, চাচা বড় রাগান্বিত হয়ে গেল। ও ভাইপো শুনে রেখে দাও, তুমি যদি মুহাম্মাদের কালেমা গ্রহণ করো তাহলে আমার সমূহ কিছু ছেড়ে দিয়ে তোমাকে চলে যেতে হবে। আহা, দুনিয়ার আমার অট্টলিকা, আমার যে ঘোড়া আছে, উটনি আছে, সমূহ কিছু ছেড়ে দিয়ে তোমাকে চলে যেতে হবে, তোমাকে আর থাকতে দিব না গো। আহা, তুমি যদি কালেমা গ্রহণ করো, আর যদি কালেমা গ্রহণ না করো, সমূহ কিছু তোমার, তোমার জন্য আমি তোমার চাচা আরো কিছু করে দেব। আরে অর্থ সম্পদের লোভ মানবের মনে আছে না নাই? কথা বলেন, আর নাই? এক্ষুনি যদি বলে, এখন সাধারণত কন্ট্রোলে বাইশ টাকা চালের জায়গায় বারো টাকা দেয়, তাই ভিড়ে মোটামুটি একদিন আগে টিকিট পেতে রেখে যেতে হয়, মানে কি দশ টাকা সাবসিডি। লাভটা প্রত্যেক মানব দুনিয়াতে বোঝে। ওই জন্য অর্থ সম্পদের লোভ কম বেশি মানবের অন্তরে আছে। যখন এমনই কথা বলল, ওই আব্দুল উজ্জা বলেছিল, ও আমার চাচা, দুনিয়ার জমিনে আমি অর্থ চাই না, মুহাম্মাদের বিষয়ে আমি রিসার্চ করেছি, মুহাম্মাদের বিষয়ে আমি জানতে জানার চেষ্টা করেছি, আমি ভালো করে জানার পরে দেখলাম তার মতো মহামানব দুনিয়ার জমিনে আর হতে পারে না। জোরে হলো না? এই মুহাব্বতের সঙ্গে হলো না? ও আমার চাচা যান, আপনি চিন্তা করবেন না, আপনি পেরেশান হবেন না চাচা যান, আমি আপনাকে জানিয়ে দিলাম, আপনার অর্থ আমাকে লোভ দেখিয়ে রাখতে পারবে না, পারবে না, আপনার অর্থ আমাকে আটকে রাখতে পারবে না। ও আমার চাচা যান, আপনি যদি কালেমা গ্রহণ না করেন, আমি আব্দুল উজ্জা আমি নিজেই আপনার সম্মুখে কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। উচ্চ আওয়াজে হলো না? আমি কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব। ওই সময় চাচা যান বলেছিল, ও আব্দুল উজ্জা, তুমি কালেমা গ্রহণ করবে না। আব্দুল উজ্জা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জা যখন কালেমা পড়ে নিলেন, তারা চাচা যান বলতে লাগলেন, ও আব্দুল উজ্জা, তুমি কালেমা পড়ে নিয়েছো, কালেমা গ্রহণ করেছো, যাও যাও যাও, আমার অর্থ সম্পদ সমূহ কিছু থেকে তোমাকে খারিজ করে দিলাম, তোমাকে পার করে দিলাম, আমার অর্থ সম্পদ তোমাকে আর কিছু দেব না, যাও যাও তুমি চলে যাও। আব্দুল উজ্জা ওখান থেকে পার হয়ে যাবেন। আব্দুল উজ্জা সমস্ত অর্থ সম্পদ এমন করে ত্যাগ করে দিয়ে পার হয়ে যাবেন। ইন the mean time চাচা বলতে লাগলো, ও আমার ভাতিজা, ও আব্দুল উজ্জা, তুমি মনে মনে করো, তুমি চিন্তা করো, তুমি এখান থেকে বার হয়ে চলে যাবে, আমার অর্থ সম্পদ তোমার লাগবে না, কিন্তু আমি তোমার চাচা বলি, তোমার পরনে যে কাপড়টা আছে ওই কাপড়টা আমি তোমার চাচা, ওটা আমার, তুমি ওটা খুলে দিয়ে দাও। আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে পরনের পাঞ্জাবিটা খুলে দিয়ে দিলেন। যখনই খুলে দিয়ে দিয়ে বার হয়ে যাবেন, ইন the mean time চাচা বলতে থাকে, ও আব্দুল উজ্জা, তুমি তো কালেমা গ্রহণ করেছো, তোমার পরনে যে পোশাকটা আছে, যে লুঙ্গিটা আছে, ওটাও আমার, তুমি যাও খুলে দিয়ে দাও। এমন কথা যখনই বললেন, আব্দুল উজ্জা বড় দুঃখিত হয়ে বললেন, ও আমার চাচা জান, না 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 চাচা, আমি আপনার সমগ্র মাল ছেড়ে দিলাম, আমার চলে যাবার সময় ইজ্জত ঢাকার মতো একটা কাপড় আছে, ওই ইজ্জত ঢাকার মতো কাপড়টা আপনি আমার কাছ থেকে কেড়ে নেবেন না। ও আমার চাচা, আপনি যদি আমার কাছ থেকে নিচের কাপড়টা খুলে নেন, আমি উলঙ্গ হয়ে যাব, বেইজ্জতি হয়ে যাব। চাচা একটা সুযোগ পেয়ে গেল। ও আমার ভাইপো, আমি তোমাকে জানিয়ে দিই, আমি তোমাকে বলে দিই, দুনিয়ার জমিনে তুমি যদি মনে মনে করো ইজ্জত তুমি যদি বাঁচাতে চাও, তাহলে কালেমা ছেড়ে দাও, ইজ্জত তোমার বেঁচে যাবে। আর যদি তুমি কালেমা গ্রহণ করো, ইজ্জত তোমার চলে যাবে। ওই সময় আসমানের দিকে আব্দুল উজ্জা দুটো হাত উত্তোলন করে বলেছিল, আয় রব্বি আল্লাহ, আমি আপনার কাছে দুটো হাত উত্তোলন করে বিচার দিলাম, আমি আব্দুল উজ্জা নিজের ইজ্জতকে বাঁচানোর চেষ্টা করলাম না, আমি দুনিয়ার বিনিময়ে আমি জান্নাত আখিরাত ক্রয় করে নিলাম। উচ্চ আওয়াজে হলো না। আমি আব্দুল উজ্জা দুনিয়ার বিনিময়ে জান্নাত আখিরাতকে ক্রয় করে নিলাম। জোরে বলুন না। পরনের থেকে লুঙ্গিটা খুলে দিয়ে দৌড়ে দৌড়ে মুখে হাতটা দিয়ে আম্মা জানের কাছে গিয়ে বলে, আম্মা জান, আপনি আমার দিকে ফিরবেন না, আপনি আমার দিকে ফিরবেন না, আমি আপনার বেটা আব্দুল উজ্জা বড় বেইজ্জতি অবস্থায়, আমার চাচা আমি কালেমা গ্রহণ করার কারণে আমার গায়ের থেকে সমূহ এমন করে পোশাকগুলো ছিনিয়ে নিল, কেড়ে নিল, আমার চাচা আমাকে উলঙ্গ করে দিয়েছে। মা তুমি আমার দিকে ফিরো না, যদি তোমার কাছে কোনো কাপড় থাকে ওই কাপড়টা একটু আমাকে দাও, আমি আমার লজ্জা স্থানটা ঢেকে নিই। এমন কথা যখনই বললেন, আব্দুল উজ্জার আম্মা জান সঙ্গে সঙ্গে বলল, বেটা আমার ঘরে তো এক্সট্রা কোনো কাপড় নাই, কিন্তু হ্যাঁ আমার কাছে একটা পুরাতন কম্বল আছে, ওটা তোমাকে দিতে পারি। কেতাবের ভেতরে এসেছে ছোট কম্বল, যখন আব্দুল উজ্জাকে দিলেন, আব্দুল উজ্জা কোমরে জড়িয়ে নিলেন, হাঁটু পর্যন্ত সেই কাপড়টা পৌঁছায় না। আব্দুল উজ্জা এমন করে সেই কাপড়টাকে জড়িয়ে আস্তে আস্তে মনে মনে করলেন, আমি যে নবীর প্রেমে পাগল হয়েছি সে নবীর সঙ্গে আমি আব্দুল উজ্জা একটা বারের জন্য দেখা করতে চাই। জোরে হলো না? এই মহাব্বতের সঙ্গে হলো না?
আব্দুল উজ্জা বার হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করুন। আরে দুনিয়ার জমিনে আপনি তো কোনো কষ্ট ছাড়া ইসলাম পেয়েছেন, আপনি তো কোনো কষ্ট ছাড়াই কালেমা পেয়েছেন, তারপরে মুসলমান এই ইসলাম ধর্মে আসবার পরে আল্লাহর হুকুম মেনে চলে না, নামাজ আদা করে না, রোজা আদা করে না, আল্লাহর হুকুমের পায়রাবি করে না। ও দুনিয়ার মানব, আপনাদেরকে বলি, ওই আব্দুল উজ্জা আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা, তিনি মনে মনে করলেন আমি কালেমা গ্রহণ করব, আমার ইজ্জত চলে যায় যাক, দুনিয়া চলে যায় যাক, ধন সম্পদ চলে যায় যাক, কিন্তু আমি আব্দুল উজ্জা ইমানের কালেমা ছাড়ব না। আব্দুল উজ্জা মনে মনে করলেন আমি একটা বারের জন্য আল্লাহর নবীর সঙ্গে দেখা করতে চাই, আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। আব্দুল উজ্জা আস্তে আস্তে বাড়ি থেকে বার হয়ে গেলেন মদিনার উদ্দেশ্যে। আব্দুল উজ্জা বর্ণনা করে, আমি যখন হেঁটে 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 মদিনার দিকে আসি, আমি আব্দুল উজ্জা আমার পেটে কোনো খাবার ছিল না, আমার পরনে কোনো কাপড় ছিল না, কেবলমাত্র লজ্জা স্থানটা ঢাকা ছাড়া আমি ওই মরুভূমি দিয়ে হেঁটে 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 মদিনার দিকে যখন যাই, আমি এক পা এক পা করে আগিয়ে দিই, আবার একটু বসে যাই, এক পা এক পা করে হাঁটি, আবার একটু বসে যাই। আমি আব্দুল উজ্জা, আমার শরীরের বড় যন্ত্রণা, আমার শরীরের বড় কষ্ট, ওই কষ্ট নিয়ে আস্তে আস্তে যখন মসজিদুল নববী শরীফের কাছে এমন করে চলে গেলাম, গিয়ে দেখলাম একটা নুরানি চেহারা আমার সম্মুখে পড়ে গেল। আমার যখন নুরানি চেহারা আমার সম্মুখে পড়ে গেল, আমি আব্দুল উজ্জা আমার চিনতে আর বাকি থাকলো না, বা থাকলো না। এটাই হলো শেষ জামানার নবী, আখিরি জামানার পয়গম্বর। আমি আব্দুল উজ্জা যখনই এমন করে বিশ্ব নবীর মুখের দিকে ফেললাম, আমার অন্তরে যে ব্যথা ছিল, আমার যে ক্ষুধার যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, কষ্ট ছিল, আল্লাহ নবীর চেহারার দিকে আমি আব্দুল উজ্জা যখনই ফেললাম, ফেরার সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম আমার শরীরের সম কষ্টগুলো আল্লাহ রহম হলো, আল্লাহ রহমের সঙ্গে সঙ্গে শরীরের সম কষ্ট নিবারণ হয়ে গেল। উচ্চ আওয়াজে হলো না? আহা, আব্দুল উজ্জা আল্লাহ নবীর দিকে ফিরে আছেন, আল্লাহ নবী আব্দুল উজ্জার দিকে ফিরে মনে মনে করছেন, আহারে আব্দুল উজ্জা এমন করে যখন দাঁড়িয়ে আছেন, আল্লাহ নবী মসজিদুল নববী শরীফের ভিতর থেকে মনে মনে করছেন, কে ওই যুবক, গায়ে কোনো পোশাক নাই, আবার পেটটা পিঠের সঙ্গে ঠেকে আছে, পিঠটা মানে পেটে কিছু না থাকার কারণে পেটটা এতটা কাছাকাছি চলে এসেছে, মানে পেটটা এতটাই কমে গিয়েছে যে আল্লাহ রসুল বলছেন, আমি মনে মনে করি হয়তো পেটটা পিঠের সঙ্গে ঠেকে গেছে, তার পেটে কিছুই নাই। একজন যুবক, আঠেরো উনিশ বছরের যুবক মসজিদুল নববী শরীফের সম্মুখে দাঁড়িয়ে আছে। আমি নবী আর থাকতে পারলাম না, দৌড়ে দৌড়ে তার কাছে চলে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার নামটা কি? বলল, আমার নাম আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, তুমি কোথা থেকে এসেছো? আব্দুল উজ্জা অঝর নয়নে কাঁদে, চোখের পানি দিয়ে পানির ফোঁটা টপ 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 করে গড়িয়ে যায়। ও আল্লাহর নবী, আজকে আমার এই অবস্থা আপনি দেখছেন, আজকে আমার এই হালাত আপনি দেখছেন, এই হালাতের পিছনে একটাই হলো কারণ, আমি দুনিয়া চাই না, চেয়েছি একমাত্র আপনার সত্য কালেমা। আর কালেমা চাওয়ার কারণেই আমি আব্দুল উজ্জা আজকে আমার এই অবস্থা জেড়ে হলো না, এই মহাব্বতের সঙ্গে হলো না। আব্দুল উজ্জা আল্লাহর নবীকে বলে, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে বড় ভালোবাসি, আমি আপনাকে বড় মহাব্বত করি। আপনার সত্য কালেমা যখনই গ্রহণ করলাম, আমার চাচা ছোট থেকে আমাকে মানুষ করেছে, শুধু কালেমাটা গ্রহণ করেছি, করার সঙ্গে সঙ্গে আমার চাচা আমার ঘর থেকে বার করে দিয়েছে। শুধু তাই নয়, তাই নয়, আমার চাচা আমার গা থেকে কেমন করে পাঞ্জাবিটা খুলে নিয়েছে। এতটুকুই নয়, এতটুকুই নয়, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে বলি, আমি আপনাকে জানিয়ে দিই, শেষ পজিশনে আমি আব্দুল উজ্জা আমার সম্মুখে শর্ত দিল, তুমি কি ইমানের কালেমা নেবে নাকি তোমার এমন করে লজ্জা স্থানটা বাঁচাবে, তোমার সম্মানটা তুমি বাঁচাবে? ও আল্লাহর পয়গম্বর, আমি লজ্জা স্থানের চিন্তা করি না, আমি হায়া লজ্জা শরমের চিন্তা করি না, আমার এমন সম্মানের চিন্তা আমি না করে সঙ্গে সঙ্গে কাপড়টা খুলে দিয়ে আমি কালেমা গ্রহণ করে ওখান থেকে বার হয়ে চলে আসলাম। ও আল্লাহর পয়গম্বর, এমন পরিস্থিতি হবার কারণ হলো আমি কেবলমাত্র সত্য কালেমাকে, সত্য নবীকে আমি গ্রহণ করেছি।
আল্লাহ নবী আব্দুল উজ্জাকে জড়িয়ে ধরলেন। আহা, এত কষ্ট করে এসেছো, ও আব্দুল উজ্জা, তুমি চিন্তা করো না, তুমি পেরেশান হয়ো না, চলো চলো আমার সঙ্গে থাকো। মসজিদুল নববী শরীফে গিয়ে আল্লাহ নবী সাহাবা ইকরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবা ইকরামেরা, আজকে আব্দুল উজ্জা এত কষ্ট করে মদিনার জমিনে আমি নবী আমার কাছে এসেছে কালেমা গ্রহণ করার জন্য, তার চাচা রাস্তায় তাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, তোমরা কি চোখে দেখো না? ও আমার সাহাবারা, তোমরা কি কেউ আছো আমার আব্দুল উজ্জাকে একটা এমন করে জুব্বা মোবারক দেবে? সঙ্গে সঙ্গে একজন সাহাবা হাত উত্তোলন করে বলেন, ও আল্লাহর নবী, আপনি বলতে দেরি, আমরা জুব্বা তো দূরের কথা, আপনার একটা ইশারায় আমরা জাহান দেওয়ার জন্য প্রস্তুত, একটা ইশারায় জাহান দিয়ে দেব। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেব জুব্বা মোবারক। আর একজন বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর নবী দেখলেন তার এমন করে পরনে পরার জন্য চাদর নাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আব্দুল উজ্জাকে কেউ একটা চাদর দেবে? আল্লাহর নবী যখন এমন কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে একজন সাহাবী হাত উত্তোলন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেব চাদর। সঙ্গে সঙ্গে যখন চাদর দিয়ে দিলেন, আল্লাহর নবী বললেন, যাও জুব্বা মোবারকটা আব্দুল উজ্জাকে দিয়ে দাও, চাদর মোবারকটা আব্দুল উজ্জাকে দিয়ে দাও। আল্লাহর নবী পেটের দিকে ফিরে দেখলেন, পেট আর পিঠ যেন একই জায়গায় হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, কেউ কেউ একটু খোরমা খেজুর আমার আব্দুল উজ্জাকে খেতে দেবে? জোরে হলো না। আল্লাহর নবী যখনই বললেন, বলার সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জাকে, যেমন আল্লাহর নবী যখন আব্দুল উজ্জাকে খাওয়ানোর জন্য যখন বললেন, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেব খোরমা খেজুর, আপনার হুকুম আর আমরা দেব না, আপনি একবার হুকুম করেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেব। আল্লাহর নবী বললেন, ও ও আমার সাহাবারা, যাও যাও খোরমা খেজুর এনে আমি নবী আমার কাছে দাও। জোরে বলুন না। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এতক্ষণ পর্যন্ত যখন জুব্বার প্রসঙ্গ আসলে আপনি বললেন যাও গিয়ে আব্দুল উজ্জাকে দিয়ে দাও, যখন চাদরের প্রসঙ্গ আসলে তখন আপনি বললেন যাও যাও আব্দুল উজ্জাকে দিয়ে দাও, যখন খোরমা খাজুরের ব্যাপার এসেছে আপনি তো একবারও বলেন না যাও যাও আব্দুল উজ্জাকে দিয়ে দাও। ও আল্লাহর নবী, আপনি তো বললেন দাও আমার কাছে দাও, এর কারণ কি? আল্লাহর নবী ওই সময় বলেছিল, ও আমার সাহাবারা, দুনিয়ার জমিনে আল্লাহ পাকের যে বান্দা আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহকে রাজি করবার জন্য, সত্য কলেমাকে গ্রহণ করবার জন্য যে এমন করে হায়া লজ্জা শরমের চিন্তা না করে কালেমা গ্রহণ করে বাড়ি থেকে বার হয়ে চলে আসে, ও আমার সাহাবারা, আমি সেই আল্লাহ পাকের বান্দাকে, আমার উম্মতকে আমি নবী নিজে হাতে খাওয়াতে চাই।
আমি নবী নিজে হাতে খাওয়াবো। তুমি মনে মনে করছো আমি নবী নিজে হাতে খাইয়ে দেব। আল্লাহর নবী আব্দুল উজ্জাকে ডেকে সম্মুখে বসালেন। আল্লাহর নবী নিজে হাতে আস্তে আস্তে খাইয়ে দিলেন। বাবা তোমার নাম? ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা। আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়। আমি আমি নবী তোমার প্রতি রাজি, তোমার প্রতি খুশি। আমি নবী তোমার প্রতি খুশি হয়ে আজ থেকে তোমার নাম রাখলাম আব্দুল্লাহ। জোরে হলো না? মহাব্বতের সঙ্গে হলো না? আব্দুল্লাহ মানে হলো কি? আল্লাহর গোলাম, আল্লাহ গোলাম। তারা এইভাবে কালেমা গ্রহণ করেছে। দুনিয়ার জমিনে কি আমাদের এত কষ্ট করে কালেমা গ্রহণ করতে হয়? কথা বলেন, এত কষ্ট করে কালেমা গ্রহণ করতে হয় না। তারপরে হতভাগা মুসলমান আমরা আজকে এখানে বসে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি না। আজকে এক্ষুনি ইউটিউব চ্যানেলের সঙ্গে একজন ভাইয়ের কথা হচ্ছিল, সঙ্গে সঙ্গে বলল, হুজুর আজকে ইউটিউব চ্যানেলের যত মোটামুটি হাই কোয়ালিটি ছিল সব আজকে ক্রাশ হয়েছে। বলে কেন? বলে হুজুর আজকে এমন করে দেশের খেলা আছে, ওই দেশের খেলা চলছে, ওই খেলা দেখার জন্য ব্যস্ত। দেখেন দুনিয়ার জমিনে নবিয়ানা মজলিসে আজকে অনেকটা ফাঁকা, যত বড় আজকে মাহফিল করা হয়েছে হিসাব অনুযায়ী যত বড় মাহফিল অনুযায়ী অনেকটাই ফাঁকা আছে, কিন্তু দুনিয়ার জমিনে আজকে আপনি ফলো করে দেখেন, আজকে মানব এলইডি লাগিয়ে ওই এমন করে দেশের খেলা দেখার জন্য ব্যস্ত, কিন্তু নবিয়ানা মজলিসে বসতে চায় না। বললো হুজুর আজকে চ্যানেল চ্যানেলের যে ভিউ গুলো ছিল ক্রাশ হয়ে আছে। কেন হুজুর? ক্রাশ হওয়ার কারণ হলো আজকে দেশের খেলা চলছে, সব খেলা দেখার জন্য মশগুল, আজকে আবার jalsa শুনবে না। আজকে মুসলমানদের এই অবস্থা যদি হয় তাহলে কি করে হবে বলেন? দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিয়ে যেতে হবে না? এটা কথা বলেন, বিদায় নিয়ে যেতে হবে না? আমরা কি দুনিয়া থেকে যাব না? সারা জীবন দুনিয়াতে থাকবো? আমাদের নাম কি একদিন মসজিদের মাইকে অ্যালাউন্স হবে না? কথা বলে না। আপনারা আপনারা চুপচাপ আছেন মানে কি আপনারা কি যাবেন না? কি আজরাইলের সঙ্গে চুক্তি হয়ে গেছে? আজরাইল তোমার সঙ্গে চুক্তি ছাড়া নিও না, এরকম কোনো কিছু? জি, একদিন মসজিদের মাইকে আমাদের নামটা অ্যালাউন্স হবে না? দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে না?
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
একদিন তোমায় পরিয়ে কাফন সঙ্গে স্বজন করবে দাফন, একদিন তোমায় পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, সেই দিন চলে যাবে আদরের ধন প্রিয় মা বাবার, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
বসেন, আমরা বারো বসেন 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 বসেন, আমরা যাবো। আমরা যাবো, একসঙ্গে বারো। হুজুর আসছে।